আসসালামু আলাইকুম। আজকের এই সেশনে আমরা আলোচনা করব একেবারে বেসিক জিনিস, কিছু জিনিস। সেটা হচ্ছে আমরা আমাদের কোর্সের মেইন যে বিষয় সেটা হচ্ছে গবাদি প্রাণী। তো আসলে গবাদি প্রাণী জিনিসটা কি? আমরা অনেক সময় দেখি যে আমাদের বাড়িতে গরু, ছাগল, হাঁস, মুরগি, কুকুর, বিড়াল অনেক কিছু থাকে, কিন্তু এর ভিতরে গবাদি প্রাণী আসলে কোনটা সেটা কোর্স শুরু করার আগে আমরা এই জিনিসটা আজকে এই কোর্সে খুব সংক্ষিপ্ত আলোচনা করব যে গবাদি প্রাণী হচ্ছে সেই সকল প্রাণী যেগুলো গৃহে পালিত হয়, যেটার একটা অর্থনৈতিক একটা মূল্য আছে এবং যেটা আপনার একটা এগ্রিকালচারাল সেটের ভিতরে পালন করা হয়। যদি এই তিনটা কন্ডিশন যদি ফুলফিল করে তাহলে সেটাকে আমরা গবাদি প্রাণী বলবো। যেমন গরু, গরু গৃহপালিত একটা প্রাণী যেটার মূল্য নির্ধারণ করা আছে, একটি নির্দিষ্ট এগ্রিকালচারাল সেটের ভিতরে নির্দিষ্ট ম্যানেজমেন্টে হচ্ছে সেটা পালন করা হয়। কিন্তু কুকুর, বিড়াল সেটা কিন্তু আমাদের পরিবারে বা ওই ধরনের কোনো এগ্রিকালচারাল সেটে কোনো ম্যানেজ করা হয় না, যে কারণে ওদেরকে আমরা গবাদি প্রাণীর ভিতরে আমরা আনবো না। তো গবাদি প্রাণী হচ্ছে সেইগুলো যেগুলো হচ্ছে এই তিনটা কন্ডিশন পূরণ করবে।